শনিবার মানেই আমরা চলে আসি আপনাদের জন্য টলি কথার নতুন নতুন আড্ডার সাথে, এবং আজ আমার সাথে টলি কথার আড্ডায় রয়েছে এমন দুই শিল্পী যাদের মধ্যে একজন নিজের গানের সুরে মন ভরায় আপনাদের এবং আরেকজন নাচের ছন্দে। তাই সুরে ছন্দে তাল মেলাতে আজকে টলি কথার আড্ডায় রয়েছে কারা, চলুন দেখে নেই। আমাদের সঙ্গে পেয়ে গেছি দুজন মানে অত্যন্ত জনপ্রিয় শিল্পীকে। একজন গানের জন্য জনপ্রিয়, একজন শুধু নাচের জন্য নয়, সঙ্গে অভিনয় আরো অনেক কিছু করে। তো তাদের নতুন কাজ আসতে চলেছে, প্রথমে সেটা নিয়ে একটু কথা বলি, তারপরে অন্য প্রশ্নতে যাব। প্রথমে তোমাদের নতুন কাজ আসতে চলেছে লিখন তোমার, তো সেটা নিয়ে যদি একটু বলো।
আমরা অনেক বছর ধরেই টুকটাক কাজ করে আসছি। সেটা শুধুমাত্র ওই হয়তো ডান্স ড্রামা হলো বা গীতি নৃত্য গীতি আলেখ্য হলো, সেই ধরনের। কখনো আলাদা করে দুজনে মিলে ভেবে কোনো কাজ করিনি, কিন্তু সবসময় যে শুধুমাত্র নাচ করতে ভালো লাগে, অ্যাটলিস্ট আমারটা আমি বলতে পারি, সেটা নয়। আর গানটা আমি গাইতে পারি না, তো সেই জন্য সেইটার ভাবনা আমার কোনোদিন মাথায় আসেনি। কিন্তু কাজ করতে গিয়ে আমার মনে হয়েছিল যে যেগুলো মাথায় আছে, যেগুলো করার হয়তো ইচ্ছে আছে, সেটা হয়তো এই মানুষের সঙ্গে আমি করতে পারবো বা করতে ভালো লাগবে। সেখান থেকেই একটা অ্যাসোসিয়েশন তৈরি এবং আমরা আমোদিনী বলে একটা নামই দিয়েছি, আলাদা করে কোনো কি বলবো, যদি হচ্ছে ব্র্যান্ড, বাট তাছাড়া এটা কিছু না, এটা শুধুমাত্র লোকের সামনে আনার জন্য। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা প্রথমে অনেস্টলি যদি বলি ভেবেছিলাম একটা মিউজিক ভিডিও করব, কিন্তু যেহেতু হাতের এই অপারেশনটা হয়েছে সেই জন্য আমরা মিউজিক ভিডিওটা আপাতত করিনি। এবং তারপরেই আমাদের লাইনে ছিল এই অনুষ্ঠানটা লিখন তোমার। এটা মূলত চিঠি পড়ার একটা অনুষ্ঠান, যেখানে দুজন মানুষ একে অপরকে চিঠি লিখছে। চিঠি লেখার মাধ্যমেই তাদের মানুষও তাদের পরিচিতি পাবে, তাদের কেমিস্ট্রির ব্যাপারে জানতে পারবে, তখনকার পলিটিক্সের সম্বন্ধে একটু আধটু আন্দাজ করতে পারবে, এবং অবশ্যই তার সঙ্গে গান তো আছে।
দেবলীনাকেও কি গান গাইতে দেখা যাবে এখানে?
হ্যাঁ, গাইবে।
এই যে বলছো যে কখনো গান গাইনি, সেখানে মানে অন স্টেজ গান গাইতে চলেছো।
দক্ষিণীর ছাত্রী হয়ে কেউ যদি বলে যে গান গাইনি, তাহলে সেটা এক ধরনের
অনেকে অনেক কিছু শিখতে পারে। আমি আরো অনেক কিছু শিখে, আমি আঁকাও শিখেছি, কিন্তু আমি একটা স্কেল দিয়েও সোজা লাইন আঁকতে পারি না। তো
যারা আঁকে তারা কি স্কেল দিয়ে আঁকে?
মোট কথা আমি একটা পাহাড়ও আঁকতে পারি না, যেটা বাচ্চারা সবাই আঁকে না, আমি সেইটাও পারি না, সেটাও আমি শিখেছি, গানটাও আমি শিখেছি। হ্যাঁ, এটা বলতে পারো যে ক্লাস নেওয়ার সময় না যেহেতু নাচের টিচার, ক্লাস নেওয়ার সময় তো সবসময় বারবার গান অন অফ করতে পারি না, তো সেইটার জন্য ওইটুকুন গান গাওয়ার জন্য ওই ক্লাসরুম সিঙ্গার যদি বলা যায় ওইটুকুন,
মানে বাথরুম সিঙ্গারের পর একটা নতুন ওয়ার্ড ক্লাসরুম সিঙ্গার। তো তুমি যখন গান গাইতে দেখেছো বা এখন এই রিহার্সালের সময় কি এখন একটু প্র্যাকটিসের সময় গান গায়নি?
গান গাইতে দেখিনি,
আমাদের আজকে রিহার্সাল আছে, তখন শুনবো, এখনো হয়নি।
আচ্ছা, এখনো হয়নি।
আমি খুব ভয়ে আছি।
তো না না, গাইবে, নিশ্চয়ই গাইবে, কারণ এই কাজটা আমি যেমন কখনো মানে অভিনয় করে পাঠ করা, মানে যেটা কিনা ওরা করে, ডাবিং করে, অভিনয় করে তারপর ডাব করে, তো করিনি, আমি তো ওই ফিল্ডে নই। কিন্তু সেই হিসেবে আমাকে যদি ওর সঙ্গে যদি কাজ করতে হয়, তাহলে ওই ইকুয়েশনটা যাতে ঠিক থাকে তার জন্য আমাকে অনেক রিসার্চ করতে হচ্ছে, ভয়েস মডুলেশন শিখতে হচ্ছে, কীভাবে ডায়লগ বলতে হয় সেটা জানতে হচ্ছে। মাঝে মধ্যে জিজ্ঞেসও করছি, তুমি আগে পড়ে শোনাও, তুমি কিভাবে পড়ছো সেটা আমাকে শোনাও। And she is excellent, she is doing excellent, মানে অসাধারণ বলছে। এর আগের দিনও একটা অনুষ্ঠানে ও জীবন স্মৃতি থেকে পাঠ করলো। মানে এখন ওর সঙ্গে কাজ করছি বলে এটা বলা নয়, এটা বললে খুব ভুল বলা হবে। রবীন্দ্রনাথ নিয়ে কাজ করাটা এমনিতেই খুব কঠিন, এবং যেহেতু খুব অ্যাভেলেবল রবীন্দ্রনাথ আমাদের কাছে, রবীন্দ্রনাথ নিয়ে যা ইচ্ছে তাই করা যায়, মানে যেখান থেকে ইচ্ছে রবীন্দ্রনাথকে বের করে নিয়ে আসা যায় এবং যে কেউ করতে পারে। মানে আর বাঙালি হিসেবে তো ওটা তো আমাদের একটা মানে কি বলবো, একটা মানে ওটাই আমাদের সবকিছু আছে। কিন্তু সেখানে ও যখন পড়ছে, ও কিন্তু টিপিক্যাল ওই আবৃত্তিকারদের মতন করে পড়ছে না, মানে ওর পড়ার মধ্যে একটা ছবি পাওয়া যাচ্ছে, যেটা আমার মনে হয় যে কোনো শিল্প মাধ্যমের মূল কথা। মানে তুমি গান গাও, you need to মানে একটা ছবি তৈরি করো, তুমি নাচ করো, তার মধ্যে একটা ছবি তৈরি করো, তুমি অভিনয় করছো, ওই মুহূর্তটাকে তুমি একটা ছবি, অভিনয় দিয়ে একটা ছবি তো আঁকছো। তো for performing arts is all about মানে ছবি, একটা মানুষের মনে একটা ছবি তৈরি হবে। তো সেটা আমার জন্য খুব নতুন একটা কাজ, যে অতক্ষণ ধরে অতগুলো চিঠি পড়া এবং ওইভাবে পড়া, ইন্টারাক্ট করে পড়া, যাতে বাড়াবাড়িও না হয়ে যায়।
তোমার একটা প্রশ্ন করি, যে মানুষের গলা এত ভালো তার কি বেশি এফর্ট দিতে হয়?
প্রশ্নটা তো
না, সেটা তো অবশ্যই নয়। তবে তুমি যেখানে রবীন্দ্রনাথ নিয়ে কথা বললে সেই সূত্রটা ধরে আমি তোমায় একটা প্রশ্ন করি যে মানে যেটা তুমি বললে যে বাঙালিদের কাছে রবীন্দ্রনাথ অবশ্যই একটা আবেগের জায়গা, তো সেই জায়গা থেকে যখন তুমি রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করছো, বহুদিন ধরে করছো, তো এই যে নতুন প্রজন্ম, সেখানে নতুন গান, নতুন লিরিক্স, সব কিছু পাল্টে যাচ্ছে, সেই জায়গায় রবীন্দ্রনাথকে ধরে রাখা এবং তাকে নতুনভাবে নিয়ে আসা, যে মানে পুরোনো গান বা পুরোনো সুর তো শুধু নয়, সেটাকে মিউজিকের সাথে ফর্ম করা কিংবা নতুন ফর্মে আনা, সেটা কতটা চ্যালেঞ্জিং হয়ে যায়?
প্রথমত রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথকে ধরে রাখতে হবে না আমাদের। রবীন্দ্রনাথ এমনই যাকে ধরে রাখার মতো ক্ষমতা আমাদের এখনো আসেনি। কারণ এখনো আমার মনে হয় যে কি বলবো, একটা বলে না একটা খোঁজ, হ্যাঁ, যে আমরা রবীন্দ্রনাথকে ধরে রাখার জন্য কোনো নতুন ফর্মের দরকার নেই। রবীন্দ্রনাথকে যদি আমাদের দেখাতে হয় তাহলে শুধুমাত্র আমাদের দেখতে হবে যে কোথায় আমরা ফিটিং, মানে আমরা কোন মুহূর্তটাতে আমরা ব্যবহার করছি রবীন্দ্রনাথকে, এবং রবীন্দ্রনাথকে যদি প্রাত্যহিক জীবনে যদি ব্যবহার করতে না পারি, সকাল থেকে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি, অডিটোরিয়াম থেকে রাস্তায়, মানে আমি জানি না আমি বোঝাতে পারছি না, সকাল থেকে রাত অবধি, আমি বলছি না রবীন্দ্র চর্চা করে সারাদিন কাট, সেটা বলছি না, যে আমার যে কোনো ইমোশন যেটা আমার সারাদিন আমাকে নানা রকমভাবে আমাকে নিয়ে এগোচ্ছে, সেখানে আমি কোথায় রবীন্দ্রনাথকে খুঁজছি, কোন পরিস্থিতিতে রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র বা কোন উপন্যাসের চরিত্র আমাকে ভাবাচ্ছে কিছু একটা, মানে আমি ভাবছি কিনা রবীন্দ্রনাথের চরিত্রগুলোকে নিয়ে বা কবিতা নিয়ে বা গান নিয়ে আমার মাথায় কিছু আসছে কিনা, ওটাই দরকার। নতুন প্রজন্মকে নতুন করে মোড়কে টফি, ওইটা কিন্তু খুব ক্লিশে এবং খুব ওটাতে রবীন্দ্রনাথ খুব একটা মানে রবীন্দ্রনাথকে ওইভাবে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
মানে গান আগে বুঝতাম না, যখন গানের ক্ষেত্রেতেও যখন দেখি যে আগের শিল্পীরা যারা আমাদের অগ্রজ শিল্পীরা, মানে যাদেরকে আমরা লেজেন্ড বলতে পারি, ইন ট্রু সেন্স লেজেন্ডস, তারা যখন বলতেন যে রবীন্দ্রনাথের গান কিন্তু it's a complete form of music, you don't need to break it, মানে তোমার ভাঙার দরকারই নেই। মানে স্বরলিপি একসময় মনে হয়, আমরা তো ছোট ছিলাম একসময়, আমাদেরও মনে হয়েছে দূর কেন স্বরলিপি পুরো ওইভাবেই গাইতে হবে, কেন স্বরলিপি, স্বরলিপিটা কিন্তু নাথিং এলস একটা কাঠামো, এবং নাথিং এলস বললে আবার এটাকে আমি যদি অন্যরকম ভাবে বলি, ওর মধ্যে সমস্ত এক্সপ্রেশনও দেওয়া রয়েছে। এই যে আমি মিড় ব্যবহার করছি, এই যে আমি স্পর্শ স্বর ব্যবহার করছি, এই যে আমি ন্যাস্বর ব্যবহার করছি, রিপিটেশন, ইভেন the repetition কতবার হবে, মানে আমি অকারণ দুটো একটা কলি দুবার গাওয়া মানেই হচ্ছে পরের, মানে যদি ওটা দুবার থাকে তাহলে দুবার is okay, তার মানে ওটা স্ট্রেস দেওয়া হচ্ছে। যখনই ওটা একবার আছে তার মানে ওইটার পরের কথাটাও ওটার সঙ্গে যুক্ত রয়েছে, আমি মাঝখান থেকে না বুঝে ওটাকে কাটতে পারি না, কারণ it's a lyrical music, মানে হ্যাঁ, মানে it's a lyrical music.
Absolutely, it's words, হ্যাঁ।
তো এই বোধগুলো থাকলেই কিন্তু রবীন্দ্রনাথকে বাঁচিয়ে রাখার জন্য যে মিথ্যে আমাদের পরিশ্রম বা মিথ্যে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। যার জন্য এখন মানে এই যে প্রতিবাদী, মানে রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বললে আমরা প্রতিবাদ করি, পরে মনে হয় যে আমরা খুব, আমাদের কোনো দরকারই নেই, যে কারণ এগুলো থাকবেও না, আর এগুলো জাস্ট একটা মানে একটা স্ফুলিঙ্গের মতন আসবে আর বেরিয়ে যাবে।
জাস্ট একটা স্পার্ক মানুষের মধ্যে আসে, বাট সেটা স্টে করে না
রাইট, স্টে করে
একদম।
যতক্ষণ না সেটা সেই হার্ট ছুঁতে পারছে।
একদম।
তোমার অনেক প্রশংসা করেছে মনোজদা, তবে সেটা বাদেও এখন তোমাকে আমরাও কিন্তু বহু রূপে দেখেছি। প্রথমে মানে নৃত্যশিল্পী, তাছাড়া তুমি একজন প্রফেসর, সেটা বাদে অভিনয় করছো, এখন আবার গানও গাইতে চলেছো। তো ছোট থেকে কি এত কিছু করার কথা ভেবে গিয়েছিলে?
ছোট থেকেই অনেক কিছুর মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে ভালো লাগে, এটা খুব সত্যি কথা। আমি যখন স্কুলেও পড়তাম, আমি স্কুলের টিউশনের পরে এসে পাড়ায় নাচ শেখাতাম, কারণ আমার খুব ভালো লাগতো ব্যস্ত থাকতে। আমি কখনো আমার খুব যে সাংঘাতিক বন্ধু বান্ধব ছিল বা খুব ঘুরতে যেতাম এরকম নয়, কিন্তু হ্যাঁ, অভিনয় করার ইচ্ছেটা, নাচ যেহেতু খুব ছোটবেলা থেকে করেছি, মনে হচ্ছিল এটা অল্প স্বল্প পারি, লোকে তাই বলতো। কলেজের পরে, হ্যাঁ সত্যি, নাহলে কি করে বুঝবো, কলেজের পরে মনে হলো, কলেজের সময় থেকে মনে হলো হয়তো একটু অভিনয় চেষ্টা করতে পারি, কিন্তু আমি যে ধরনের ছবি করবো ভেবেছিলাম সেইটা আমার ভাগ্যে একটাও আসেনি। আমি ভেবেছিলাম প্রচন্ড গাছ ধরে গান গাইবো, নাচবো।
তুমি করতে চাও?
আমি কতজনকে বলেছি, কেউ সুযোগ দেয়নি। আমার অবশ্যই।
আমি সুযোগ দিলে করবে?
আমার সবসময় খুব সিরিয়াস চরিত্র আসে, সেখানে আইদার তো আমার ডিভোর্স হয়ে গেছে, বা আমার সঙ্গে অত্যাচার হয়েছে, বা আমি বিধবা, মানে সব সাংঘাতিক স্যাড এরকম। যাই হোক, তো ছোটবেলা থেকে গানটা শিখেছি ওই যে ক্লাস নেওয়ার জন্য, কিন্তু হ্যাঁ, যখন করতে শুরু করেছি সবগুলোই অল্প অল্প করে ভালো লেগেছে বা সেটা করে আনন্দ পেয়েছি। কিন্তু আমারও হয়তো এতটা রবীন্দ্রনাথ নিয়ে আমার, যদিও পরে সেটাকে নিয়েই পড়াশোনা করেছি, কিন্তু এটা তো ডেইলি লাইফে, এটা সকাল থেকে রাতের মতন ব্যাপার, সত্যি তো সবসময় অতটা তো চিন্তা করে কাজ করি না, কিন্তু ওইটা নিয়ে কাজ করতে ভালো লাগে। মানে
আর তুমি নিজেকে কোন জায়গায় দেখে সবচেয়ে বেশি মানে খুশি বলা যায় বা মনে হয় যে একটা স্যাটিসফ্যাকশন কোনটাতে ফিল হয়?
জিমে।
ঠিক কথা।
হ্যাঁ, এটা কিন্তু আরো একটা বড় ব্যাপার যে অভিনয়, মানে অভিনয়, নাচ সবকিছুর পাশাপাশি ফিটনেস ফ্রিক প্রচন্ড দেবলীনা। তো সেই জায়গা থেকে মানে এটা কি এই ইন্সপিরেশনটা কোথা থেকে পেয়েছো এত বেশি?
জিমে দেখতে আমি নিজে থেকে, কারণ আমি তো খুব মোটা ছিলাম, যেহেতু
আমি একটু সরে যাবো ফ্রেম থেকে।
সেহেতু আমার নিজেকে ওইভাবে দেখতে ভালো লাগতো না। তো যখন রোগা হতে শুরু করলাম, বুঝলাম যে জিনিসটা একদিনে করে হয় না, জিনিসটা রোজ করতে হয়, জিনিসটা কনসিস্টেন্সি দরকার। সেটা আমি হাঁটি, সাইকেল চালাই, জিমে যাই, যা কিছুর জন্য। তো সেটা করতে করতে একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে। এবং
গৌরবকে কি তুমি ইন্সপায়ার করো না গৌরব তোমায়?
দেখো, দুজনেরই ফিটনেস জার্নিটা একদম আলাদা। কেউ কাউকে ইন্সপায়ার হয়তো ওভাবে করে না, কিন্তু যেহেতু সিমিলার মাইন্ডসেটের পার্টনার থাকলে একটা সুবিধা, কিন্তু আমরা দুজনে একদম দুটো আলাদা জিমেও যাই, দুজনের জিম নিয়ে ধারণাটাও একদম আলাদা। ও একদম কার্ডিও করতে ভালোবাসে না, আমি আবার কার্ডিও ওয়েটস দুটোই ভালোবাসি। তো মানে শুধু শরীর চর্চাটুকু হয়তো এক, বাকিটা ভীষণ আলাদা।
আমাদের দর্শকদের জন্য আর আমার জন্য যদি একটু টিপস দিয়ে দাও তোমার এত ফিটনেসে।
না, আমি পাই।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য তাহলে।
ওই যেটা আমি সবাইকেই বলি সেটা হচ্ছে যে রোজ যেটাই করতে হবে সেটা রোজ করতে হবে। মানে সেটা ভোর 6টায় উঠেও, মানে যদি 8টা থেকে কাজ থাকে বা 9টা থেকে কাজ থাকে তাহলে 6টায় যেতে হবে।
এ নিয়ে একটা ছোট্ট প্রশ্ন আছে যে লেকে আগে আগে দেখতাম লেকে অনেকে হাঁটতে আসতো। আমি আগে যখন দেশপ্রিয় পার্কে থাকতাম তখন মাঝে মধ্যে যেতাম, যেসব লোকেদের হাঁটতে দেখি তাদের বছরের প্রথম দিন থেকে শেষ দিন অবধি একই রকম কেন দেখতে লাগে?
বেশিরভাগ মানুষ যেটা করেন, সকালে হাঁটার পর তো মনটা খুব ভালো লাগে লেকে, তারপরে একটু চা আর সিঙ্গারা আর কচুরি খেতে চলে যান। ওইটা করলে হবে না।
টিপস।
টিপস।
এরপর আমি যে বিষয়টা নিয়ে আসবো যে এখন কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার যুগে যেরকম আমরা প্রচার সোশ্যাল মিডিয়ার দ্বারা করি, তেমনই কিন্তু একটা নেগেটিভ এফেক্টও আছে, যেটা হচ্ছে ট্রোল। তো তোমাকেও অনেক ক্ষেত্রে আমরা শুনেছি যে অনেক সময় তোমার হাজবেন্ডের জন্য কিংবা তোমার বাবার জন্য তোমাকে ট্রোলিং করা হয়েছে যে তুমি এক্সট্রা প্রিভিলেজ পাচ্ছ বা ওই হিসেবে হয়তো কাজ পাচ্ছ তুমি, তো সেরকম ধরনের তুমি কিভাবে সেই ট্রোলগুলোকে নাও?
ও হ্যাঁ হ্যাঁ, সবসময় সেটাই শুনতে হয়। ইনিশিয়ালি খুব খারাপ লাগতো, এখনো যে খারাপ লাগে না এটা বললে মিথ্যে কথা বলা হবে, খারাপ লাগে। এখন অনেক কিছু অ্যাভয়েড করে যাই, সেটা প্রোটেক্টিভ মেকানিজমে। অনেক আগে হয়তো কমেন্ট সেকশন খুলে খুলে দেখতাম, এখন বেশিরভাগ সময় সেটা অ্যাভয়েড করে যাই বা অনেক সময় অফ করে রাখি। কারণ আমি বিশ্বাস করি যারা আমাকে পার্সোনালি চেনেন তারা আমাকে সেভাবে দেখেন না, কিন্তু যারা আমাকে শুধুমাত্র ওই একটা পর্দার মাধ্যমে দেখছেন তাদের একটা ভুল ধারণা থাকতেই পারে। এবং আমার মানে মুশকিল বলবো, আমার প্রিভিলেজ বলি, আমার অ্যাডভান্টেজ বলি, আমার ডিসঅ্যাডভান্টেজ বলি, আমি এমন একটা বাড়ির মেয়ে, সেখানেও এইগুলো শুনতেই হয়, স্পেশালি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকলে তো সেটা শুনতেই হয়। প্লাস আমার যেই বাড়িতে বিয়ে হয়েছে তারও একটা বাঙালিদের মনে ঐতিহ্য আছে, তো সেখানেও হয়তো বাড়ির লোকেরা কিছুই বলছে না, কিন্তু মানুষের অনেক কথা থাকে। তো হ্যাঁ, সেটা মানে মানে যেটা যে সুবিধা পাই বা তার জন্য কাজ পাই, কিন্তু আমার একটাই প্রশ্ন, যদি আমি সত্যিই কাজ পেতাম তাহলে তুমি অ্যাটলিস্ট বছরে 3-4টে বড় বড় ছবি করতাম, মানে আমার তো সেটাই ইচ্ছে, তো সেইটা কেন করি না? মানে এই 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 উত্তরটা যদি আমাকে অডিয়েন্স দিতে পারে যে তাহলে তো আমার অ্যাটলিস্ট বছরে দুটো ছবির লিড হিরোইন হয়ে কাজ করার কথা ছিল, তো সেটা তো করি না। বা প্রচন্ড যে কলকাতায় যে এত অনুষ্ঠান হয়, আমাকে তো তাহলে বেশিরভাগ সব অনুষ্ঠানই দেখা যেত, সেটাও তো হয় না। তাহলে কোথাও কোথাও অতটাও অ্যাডভান্টেজ পাচ্ছি না, এই কয়েকজন মানুষ নিয়ে কাজ করে নেই।
তোমার কাছে এই ট্রোলিং বিষয়টা তুমি কিভাবে দেখো, বা তুমি কখনো এরকম সম্মুখীন হয়েছো কখনো ট্রোলের?
মানে আমি তো ওই লেভেলে পৌঁছইনি এখনো। ট্রোল
এরপরে আর কিছু বলার থাকে না।
আমি ট্রোল মেটেরিয়ালই নই। হ্যাঁ, কারণ প্রথমত সবাই রবীন্দ্রনাথ মানে একটা লম্বা দাড়ি, ঝুঁকে যাওয়া পুরুষ, তার গান গাইছে, নিজেও ফিটনেস ফ্রিক নই। হ্যাঁ,
হয়ে যাচ্ছে কিন্তু।
তো সেই জন্য ট্রোল হতে গেলে কিছু তো চাই। হ্যাঁ, পলিটিক্যালি কোনো একটা মানে কিছু যখন ঘটনা ঘটে যেটা আমাদের ভারতীয় সংস্কৃতির মানে কি বলবো, মানে বা বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে যায়, তখন যখন কণ্ঠ খুব ওঠে তখন অনেক কথা শুনতে হয় যে সাউথ ইন্ডিয়ানসরা তো এরকম নয়, তারা, আমিও মানে আমি নাস্তিক নই, আমি ভীষণভাবে ঈশ্বরে বিশ্বাসী, তবে মন্দিরে গির্জায় মসজিদে গিয়ে মাথা ঠোকাতে আমি বিশ্বাসী নই, সেই হিসেবে একটা ইয়ে আছে।
ওঠে,
তাছাড়া আমি কোথাও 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 রাম, কোথাও রাবণ, কোথাও অসুর, এসব আছে পেয়েছি।
মানে লোকে নাকি রাম রাবণ বলে,
মানে যেরকম রামও হতে পারে সেরকম রাবণও হতে পারে, হওয়া উচিত প্রত্যেকটা মানুষকে,
হ্যাঁ,
একদমই।
প্রত্যেকটা মানুষের মধ্যে দুটো দিক থাকা উচিত। আমরা অনেক সিরিয়াস টপিকে চলে গেছি বা এখান থেকে বেরোবো, তবে তার আগে একটা ছোট্ট গেম খেলবো। তার আগে তোমাদের যে নতুন কাজটা আসতে চলেছে সেটা 30শে আগস্ট মুক্তি পাচ্ছে, সেটা নিয়ে একটু দর্শকদের বলে দাও, আর তোমাদের আরো নতুন কি কি কাজ আসছে সেই আপডেটস গুলো যদি একটু দিয়ে দাও।
একটু বলো, আমি শুরু করেছি।
আমাদের আগামী 30 তারিখে বিড়লা একাডেমিতে আমোদিনীর ব্যানারে প্রথম কাজ লিখন তোমার 6:30টায় শুরু হবে। আর এই কাজটি সম্পর্কে প্রথমেই আমরা বললাম যেটা চিঠি নিয়ে একটা আলেখ্য, যেখানে সময়, একটা সময়কে রিপ্রেজেন্ট করছে। সেখানে আমরা দুজন থাকছি মঞ্চে, আর স্ক্রিপ্টটা করেছেন রাজর্ষি দে। আর আপনাদের সবাইকে এই জন্য আসতে বলছি, কারণ এটা আমাদের একটা নতুন কাজ এবং আমি জানি কলকাতার যারা সাংস্কৃতিক প্রেমী মানুষ তারা সবসময় নতুন কিছুকে খুব উৎসাহ দিয়েছেন। প্রথম দিন থেকে আমি নিজেও সেটার মানে আপনাদের কাছে সেই জন্যেই মানে আমি পৌঁছাতে পেরেছি। আপনারা উৎসাহ দিতে পারেন। সবাইকেই অনুরোধ করছি, আসুন, আপনাদের সন্ধ্যেটা খুব খারাপ কাটবে না, এইটুকু কথা দিতে পারি। আর আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা ভবিষ্যতে এই উৎসাহকে নিয়ে আরো কিছু নতুন কাজ করতে পারি। আর মিউজিক ভিডিওর কথা তো বললোই যে আমরা করব।
আমরা করব। এই হাতটা
আমার এই হাতটা একটু খুললেই হবে।
আর তোমার কোনো নতুন ছবি আসতে চলেছে?
আমার এই বছর আর কোনো রিলিজ নেই, কিন্তু নভেম্বর ডিসেম্বরে দুটো ছবি শুটিং এর কথা চলছে। কিন্তু এই বছর যতগুলো ছবি শুটিং এর কথা ছিল সবই খুব পোস্টপন্ড হয়েছে, সো জানি না, কিন্তু এবছর না হলে সেই ছবিগুলো আশা করি হবে নতুন।
আসছে নতুন নতুন জিনিস, নতুন চমক আসছে।
হ্যাঁ,
এবার আমরা আমাদের গেমটা খেলা শুরু করি। একটা ছোট্ট গেম রয়েছে, যেহেতু দুজন শিল্পী রয়েছে তাই এই গেমটা না হলে হয়তো হতো না। আমার কাছে তিনটে গান রয়েছে, সেই তিনটে গান আমি দেবলীনা দিকে শুধু দেখাবো। দেবলীনা দি অভিনয় বা নাচের মুদ্রা দিয়ে তোমায় বোঝাবে, তোমায় গানগুলো গাইতে হবে।
ওকে, আচ্ছা, আমি নাচের মতন দেখাচ্ছি না, আক্ষরিক অর্থে দেখাচ্ছি, বুঝে যাবে।
খেলা আজ খেলা ভাঙার খেলা, সুখের বাসা ভেঙে, সুখের বাসা ভেঙে দিয়ে আয় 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 আয়, আজ খেলা ভাঙার খেলা।
খুব সুন্দর, প্রথমেরটাই একদম গেস করে নিয়েছে।
খেলা
এরপর দ্বিতীয় গানটা।
আচ্ছা, জোরে জোরে বলো, পেরে যাবে।
আলো, আমি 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 আলো, আমি আলো আলো, মুক্ত।
ইয়েস, এবার বা সব শব্দগুলোই বলে দিয়েছো, জোরে বলো।
আমি আমার মুক্তি আলোয় আলো, এই আকাশে আমার মুক্তি আলোয় আলো।
দেবলীনা খুব সুন্দর করে বোঝাচ্ছে, তবে দাদার গানগুলো আরো সুন্দর।
মানে এতটাই আমি ভাবছি একটু বোধহয় আরেকটু বোধহয় কিছু ভাবার, ও এতটাই আমাকে সহজ করে দিচ্ছে। আমার সহজ, আর ওই যে বললাম সহজ জিনিসটাই আমরা বুঝতে ব্যর্থ হই।
লাস্ট গানটা।
এটা আমার সঙ্গে নাচবে বলেছে, ওই জন্য হাসলাম।
প্রেমের জোয়ারে ভাসাবে দুয়ারে বাঁধন খুলে দাও।
তাহলে এবার দেবলীনা, তুমিও গান গাইতে চলেছো, সব গানই তো গেয়ে দিল, এবার এক লাইন তোমার থেকেও শুনবো, দুজনে একসাথে ডুয়েটে।
না না, হ্যাঁ,
হ্যাঁ, এই গানটাই গাইতে পারে।
একদম।
প্রেমের জোয়ারে, হ্যাঁ এটা পারবো।
হ্যাঁ, প্রেমের জোয়ারে ভাসাবে দুহারে বাঁধন খুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দুহারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও।
ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে ভুলিব ভাবনা পেছনে যাব না, দাও দাও দাও, ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও দাও
Thank you so much দুজনকে এত সুন্দর গান শোনানোর জন্য আর আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
Welcome.
দর্শকদেরও বলি যে এরকমই নতুন নতুন আড্ডায় আমাদের পাশে থাকার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে জিও বাংলায়। ধন্যবাদ।